শুচিবাই, বাই অর্থাৎ ম্যানিয়া। শুচিতা বা বাহ্যিক পরিচ্ছন্নতা অবশ্যই দরকার, কিন্তু পরিচ্ছন্নতার নামে আমরা ছোঁয়াছুঁয়ি নিয়ে যদি অতিরিক্ত মাথা ঘামাই, তা ক্রমে আমাদের মানসিক শান্তি বিঘ্নিত করে এবং শারীরিক অসুস্থতার কারণ হয়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, তাই আজকের পর্বে শুচিবাই থেকে মুক্তির দিশা নির্দেশ পেতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অমৃতময় বাণী আমরা মন্থন করব। কথামৃতে শ্রী শ্রী ঠাকুর হাজরা মহাশয়কে বলেছেন, শুচিবাই ছেড়ে দাও, যাদের শুচিবাই তাদের জ্ঞান হয় না, আচার যতটুকু দরকার ততটুকু করবে, বেশি বাড়াবাড়ি করো না। কথামৃতে অন্যত্র গিরিশ ঘোষকে ঠাকুর বলছেন, সরল হলে শীঘ্র ঈশ্বর লাভ হয়, এই কয়জনের জ্ঞান হয় না। এক, যার বাঁকা মন, সরল নয়। দুই, যার শুচিবাই। আর তিন, যারা সংশয়াত্মা। শ্রী শ্রীমায়ের সংসারের দিকে তাকালে পাই তার ভাইজিদের মধ্যে নলিনী দিদি ছিলেন ভয়ঙ্কর শুচিবাইগ্রস্তা। নলিনী দিদি ভিজে কাপড়ে এসে একদিন মাকে বললেন, তাকে তার কাপড়ে নাকি প্রস্রাব করেছে, তাই আবার তিনি স্নান করে এসেছেন। মা বললেন, বুড়ো হতে চললুম, কাকে প্রস্রাব করে কখনো শুনিনি। বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? কৃষ্ণ ঘোষের বোনের অমনি শুচিবাই ছিল। টিকিটা ডুবলো কি, গঙ্গায় নাইতে গিয়ে ডুব দিচ্ছে আর লোকেদের জিজ্ঞাসা করছে। শুচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। অশুদ্ধ মন অনায়াসে যায় না, আর শুচিবাই যত বাড়াবে তত বাড়বে, সবই যত বাড়াবে তত বাড়বে। আরেক দিনের ঘটনা, উদ্বোধনে উপরের পায়খানা একটু অপরিষ্কার থাকায় নলিনীদি তাতে দুই এক ঘটি জল ঢেলে ধুয়েছিলেন, সেই জন্য তিনি গঙ্গা স্নান করে এসেছেন। মা তাই জেনে বললেন, কলে নে গঙ্গা জল স্পর্শ করলেই তো হতো, কারণ নলিনীদির শরীর তখন ভালো ছিল না। নলিনীদি বললেন, তা কি হয় পায়খানা? মা বললেন, তাতে কি, বিষটা তো আর ছুঁসনি, আর ছুঁলেই বাকি, পেটের মধ্যেও তো রয়েছে। ঠাকুর বলতেন, একটা গামলায় ডাল ভাত তরকারি ছানা মাখন রেখে দাও, দুদিন পরে পচে দুর্গন্ধ হবে। বিষটাও তো তাই। আমি তো দেশে কত শুকনো বিষটা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস সব শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়, নিজেরই ক্ষতি। শুচিবাইয়ের সমাধান কল্পে মা এইরকমই অন্তর্দৃষ্টির সাহায্য নিতেন। জয়রামবাটির আরেকটি ঘটনা। জয়রামবাটিতে রাঁধুনি ব্রাহ্মণী রাত্রি 9টার সময় এসে মাকে বলল, পুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে এসো, কাপড় ছাড়ো। রাঁধুনি বলল, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও।
তাতেও তার মন উঠল না। তারপর মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। মায়ের এই শেষ দেখানো উপায়টি ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে। যাদের মায়ের প্রতি ভক্তি বিশ্বাস আছে, শ্রদ্ধা আছে, তারা শুচিবাই থেকে মুক্ত হতে মায়ের ছবিকে স্পর্শ করতে পারে। মায়ের ওপর শ্রদ্ধা বিশ্বাস থাকতে হবে। মা তো নিজ মুখেই বলেছেন, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। সুতরাং প্রত্যেক ছবিতেই মায়ের সাক্ষাৎ উপস্থিতি। তাই মনে যদি কোনো অশুচি ভাব এসে থাকে, সাক্ষাৎ পবিত্রতা স্বরূপিণী শ্রী শ্রী মায়ের দিব্য ছবি স্পর্শ করে আমরা আমাদের মন থেকে সেই অশুচির ভাবকে দূর করতে পারি। এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। বন্ধুরা, আপনারাও কি আমার সাথে সহমত পোষণ করেন?